এ যেন প্রকৃতির এক লীলাভূমি যশোর সদর উপজেলার লেবুতলা ইউনিয়ন। রাস্তার দুধারে যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। এই কাজটি যিনি করেছেন বৃক্ষপ্রেমী আনোয়ার হোসেন সাগর। তিনি যখনই সময় পান নিজ টাকায় নিজ উদ্যোগে লেবুতলা ইউনিয়নের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে রাস্তার দুধারে আমের চারা, বিভিন্ন ফলজের চারা, খেজুরের চারা, তালের চারা সহ বিভিন্ন ওষুধি গাছ তিনি লাগিয়ে থাকেন। তার এই লাগানো গাছগুলো পরিচর্যা করার জন্যে শহর থেকে ছুটে যান তিনি। নিজ হাতে গাছের চারাগুলো লতা পাতা সরিয়ে দিয়ে এবং তার লাগানো গাছে ফলও ধরেছে।
আমার লাগানো গাছে ফল এ গাছটা আমার গ্রামের বাড়ি লেবুতলা।
বৃক্ষপ্রেমী।
আমি প্রত্যেক বছর বিভিন্ন রাস্তা, স্কুল, মসজিদ, মাদ্রাসা, খালের পাড়তে ফলজ গাছ লাগাই। গাছ লাগানোর সাথে আমার মনের তৃপ্তি, গাছের গাছের ছায়া পাই, ফল খাই, প্রাকৃতিক ফল খাই। এই একটা আমি নিজের টাকায় প্রত্যেক বছর লাগাই।